আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও ষষ্ঠ দিন চলছে আমাদের সেই ক্ষুদ্র আয়োজন, পথচারী এবং শ্রমিকদের মাঝে শরবত বিতরণের অনুষ্ঠান। উক্ত অনুষ্ঠানে আমাদের প্রিয় মানবিক ইমাম মোহাম্মদিয়ার রশিদিয়া শাহী জামে মসজিদের ইমাম সাহেব ও খতিব মোহাম্মদ শাহে আলম ভাইয়ের সেই ক্ষুদ্র আয়োজন। উক্ত আয়োজনে মোনাজাত করেন মোক্তার রেজা মাসুমি সাহেব, পীর সাহেব, মাসুমিয়া দরবার শরীফ, শরীয়তপুর। প্রচণ্ড গরমে তাপদাহে যখন মানুষ হাঁসফাঁস করছে, পিপাসিত হয়ে উৎসাহিত সেই ফ্রি শরবত খাওয়াচ্ছেন আমাদের মানবিকতার ফেরিওয়ালা মোহাম্মদ শাহে আলম ভাই। তার জন্য সকলের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে নেক হায়াত দারাজ করে আমাদের মাঝে এই মানবিকতার কাজ করার জন্য হাজার বছর বাঁচিয়ে রাখে। এই তীব্র গরমে তাপদাহে যখন মানুষ পিপাসিত হয়ে এদিক সেদিক ঘোরাফেরা করে, তখন এই হাত বাড়িয়ে দিল আমাদের সেই মানবতার ফেরিওয়ালা, আমাদের মসজিদের মোহাম্মদিয়া রশিদিয়া শাহী জামে মসজিদের ইমাম ও খতিব মোহাম্মদ শাহ আলম ভাই, যার কোনো তুলনা নাই। কোনো কোটিপতি লাখপতি কখনোই কোনো দিকে সহজে হাত বাড়িয়ে দেয় না, যেখানে হাত বাড়িয়ে দিয়েছে আমাদের সেই মানবিকতার ফেরিওয়ালা মোহাম্মদ শাহ আলম ভাই। তার জন্য দোয়া রইল হাজার হাজার বছর। এবং এই দুর্যোগ যখন যেখানে যেভাবে দুর্যোগ হয়, মানুষ মানুষের জন্য, সবার কাছে একটাই অনুরোধ থাকবে আমার, সেইটা হইল যে কোনো জায়গায় যে কোনো দুর্যোগ দেখবেন সবাই ঝাঁপিয়ে পড়বেন। গরম নাই, বৃষ্টি নাই, রোদ নাই, পানি নাই, ঝড় নাই, বন্যা নাই, সবাই সবসময় এই বিপর্যয় অবস্থায় এগিয়ে আসবেন, হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, কাঁধ মিলিয়ে যে যেভাবে পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। ভাই, সবসময় একটা কথাই স্মরণ রাখবেন, দশের লাঠি একের বোঝা। যেই বোঝায় দশে হাত বাড়িয়ে দিলে যে কোনো বিপদ বিপর্যয় উদ্ঘাটন করা কোনো ব্যাপারই না। তো আসুন আমরা যে যেভাবে পারি, যে যেভাবে পারি সাহায্যের হাত বাড়িয়ে দিই। যে কোনো জায়গায় যেইভাবে যে কোনো বিপর্যয় অবস্থায় আমরা সবার মাঝে হাত বাড়িয়ে দিব, এইটাই সবার কাছে অনুরোধ রইল। এই প্রথম থেকে আজকে ষষ্ঠ দিন পর্যন্ত আমাদের এই শরবতের কার্যক্রম চলছে। আজকে উপস্থিত হয়েছে আমাদের এই সেই শরীয়তপুরের পীর সাহেব মোক্তার রেজা মাসুমি সাহেব। আমাদের এই শাহ আলম ভাইয়ের উদ্যোগ দেখে তার ভালো লাগছে এবং সকলের ভালো লাগছে। আমাদের এলাকার ভাই ব্রাদারও সবাই উপস্থিত ছিলেন। সবাই ভিডিওটা শেয়ার দিয়ে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।